নমস্কার আপনাদের সকলকে স্বাগত গল্পের সাথে আজকের নিবেদন বরেন গঙ্গোপাধ্যায়ের লেখা ছোট গল্প লোকটা কে প্রাইভেট ডিটেকটিভ হিসাবে পরাশর সেনের তখন বেশ নাম ডাক এই নাম ছড়াবার পিছনে রয়েছে একটা জোড়া খুনের রহস্য উদ্ধার যেভাবে জীবনের ঝুঁকি নিয়ে পরাশর সেই দুর্ধর্ষ খুনিকে আবিষ্কার করেছিল তাতে তাকে প্রশংসা না করে পারা যায় না এই নিয়ে খবরের কাগজে খুব লেখালেখিও হয়েছিল একসময় অবশ্য এমনিতে পরাশরকে দেখলে মনে হবে ছাপোষা মানুষ যেন ভাজা মাছটা উল্টে খেতে পারে না কিন্তু ডিটেকটিভ হিসাবে তদন্তের কাজে ওর বুদ্ধি যেন ক্ষুরোধার হয়ে ওঠে কোন পরিবেশে কোথায় কিভাবে টোপ ফেলে এগোতে হবে সে ব্যাপারে ওর জুরি মেলা ভার গড়িয়ার কাছে বড় রাস্তার উপরেই পরাশরের অফিস অফিস মানে ছোট একটা ঘর বেশ সাজানো গোছানো সেখানে হারু নামে একটা ছোকরা সারাদিন ঘর খুলে বসে কাটায় প্রয়োজনে অপ্রয়োজনে ফাই মাস খাটে চা ফা এনে দেয় অফিসে কে এলো না এলো তার নোট করে রাখে এছাড়া কখনো বা ব্যাংকে যাওয়া পোস্ট অফিসে যাওয়া কাউকে কোনো চিঠি দিয়ে আসা ইত্যাদি সব কাজই হারুকে করতে হয় পড়াশরকে গোয়েন্দাগিরির কাজে সারাক্ষণই ঘোরাঘুরি করতে হয় যথাবিহিত সেদিনও ছোটাছুটির কাজ সেরে সন্ধ্যা নাগাদ পরাশর অফিস ঘরে এসে ঢুকল ঢুকেই দেখলো হাড়ু একটা টুলের ওপর বসে ঝিমুচ্ছে কী রে হাড়ু ঘুমোচ্ছিস কেমন যেন চমক ভেঙে লাফিয়ে ওঠে হাড়ু আগে না স্যার আসলে বোকার মতো একটু হাসে আসলে স্যার সারাদিন একা একা বসে ঘুম পেয়ে গিয়েছিল তা অবশ্য ঠিক তোকেও আর দোষ দিয়ে লাভ নেই সারাদিন ওরকম বসে থাকলে ঘুম পাওয়ারই কথা ঠিক আছে একটা কাজ কর দেখি খাতাটা দে কে কে এসেছিল একবার দেখে নি আগে স্যার আজ কেউ আসেনি একটা মাছিও না স্যার সে কিরে কেউ না হাড়ু আবার বোকার মতন তাকায় মাথা চুলকই ঠিক আছে তাহলে একটু চা নিয়ে আয় চাটা খাইয়ে তুই বাড়িও চলে যেতে পারিস মিছে মিছি বসে থেকে আর কি করবি হাড়ু চায়ের কেটলিটা হাতে নিল তারপর ছুটে গিয়ে চা নিয়ে এসে পরাশরকে একটা কাপে ঢেলে দিল নিজেও একটু নিল তারপর চা খাওয়া হয়ে গেলে পোকার মতো একটু হাসলো আবার কি হলো হাসছিস যে বললাম তো তুই যেতে পারিস আমি বরং আর একটু বসেই যাই চাবিটা এখানে রেখে যা হারু তাই করে চাবিটা রেখে চলে গেল পরাশর ঘড়ি দেখলো সবে সাতটা তার মানে এখনো সন্ধ্যায় বলা যেতে পারে চেয়ারে হেলান দিয়ে পা দুটো সামনের দিকে টেনে লম্বা করে ছড়িয়ে বসে রইল খানিক্ষণ তারপর হঠাৎ কি খেয়াল হওয়ায় নতুন কেস হিস্ট্রির ফাইলটা পাশের এক থেকে টানতে গিয়ে দরজার দিকে চোখ পড়ে গেল আর সঙ্গে সঙ্গে চমকে উঠল পর্দার ওপাশে কেউ যেন দাঁড়িয়ে আছে কে টান টান হয়ে বসে জিজ্ঞাসা করে পড়াশর বাইরে থেকে কেমন একটা মিনমিনে গলা ভিতরে আসতে পারি স্যার আসুন ওখানে দাঁড়িয়ে কী করছেন পর্দা সরিয়ে লোকটা দরজার সামনে এসে দাঁড়ায় কেমন যেন ইতস্তত ভাব একটু কথা ছিল স্যার লোকটার আপাদ মস্তক একবার ভালো করে দেখে নিল পরাশর বছর পঞ্চাশে বয়স পরনে ময়লা ধুতি গায়ে কলার ছেঁড়া শার্ট পায়ে ছেঁড়া চপ্পল কিন্তু এসব যেমন তেমন লোকটার কপালের পাশে একটা টিউমার ছোটোখাটো একটা আপেল যেন ওখানে বসিয়ে রাখা হয়েছে আর চোখ দুটোও কেমন যেন মিওনো কে ব্যাপার বসুন না দাঁড়িয়ে রইলেন কেন বসবার জন্য একটা চেয়ার দেখিয়ে দেয় পরাশর লোকটা এগিয়ে এসে চেয়ারে বসে কি কথা বলুন এবার আগন্তুক ঘরের চারপাশে একবার চোখ বুলিয়ে নিল তারপর পরাশরের দিকে সরাসরি তাকিয়ে বলল একটা খুনের ঘটনা স্যার খুনের ঘটনা মানে পরাশর কেমন সোজা হয়ে বসে কোথায় খুন কে খুন করলো খুন করে স্যার বডিটাকে লুকিয়ে রাখা হয়েছে পরাশর কেমন বোকার মতো তাকায় তারপর নোট করার জন্য ডায়েরি বুকটা টেনে নেয় একটু খুলে বলুন দেখি কোথায় খুন কাকে কেমন যেন উত্তেজনা বোধ করতে থাকে পরাশর অথচ লোকটা নির্বিকার শীতলভাবেই বলল আপনি যদি বডিটা দেখতে চান স্যার দেখাতে পারি তবে খুনি কিন্তু বাড়ি ছেড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে তাই স্যার এই অসময়ে আপনাকে খবরটা দিতে এলাম পরাশর লোকটাকে আবার খুঁটিয়ে খুঁটিয়ে দেখলো লোকটার মাথায় কোনো গোলমাল নেই তো কিন্তু না তাও তো মনে হয় না বললো আচ্ছা ধরান চা খাবেন না স্যার আমি চা খাই না তাছাড়া স্যার এদিকে যদি দেরি করেন লোকটা কিন্তু পালিয়ে যাবে আজ রাত্রের ট্রেনেই ও বোম্বাই পালাবে বলে ঠিক করেছে টিকিটও কাটা হয়ে গেছে ওর পরাশর বলল কিন্তু ব্যাপারটা একটু খুলে বলবেন তো ঘটনাটা কোথায় ঘটেছে কেছে বেশি দূরে নয় স্যার এই গড়িয়াতেই খালের ধারে একটা বহুকালের পুরনো বাড়িতে ঠিকানা বলুন ঠিকানা বলল লোকটা পরাশর চটপট তা লিখে নিল বেশ এবার বলুন কে খুন হয়েছে আর কেই বা খুন করেছে কি নাম তার যে খুন করেছে স্যার তার নাম সি দাস মানে চণ্ডী দাস মহা ফেরেবাবাজ লোক ডেঞ্জারাস বটে কাকে খুন করেছে আগে স্যার ওরই এক পার্টনার অম্বিকা রায়কে টাকা পয়সা নিয়ে দুজনের মধ্যে অনেক দিন ধরেই ঝগড়া চলছিল আজই স্যার সকালে নিজের বাড়িতে অম্বিকাকে ডেকে নিয়ে গিয়ে মকা বুঝে খুন করে আজ সকালে কিভাবে খুন করলো বাড়িটা স্যার এমনিতেই খুব নির্জন চণ্ডী ছাড়া আর কোনো লোক থাকে না ওখানে দুজনে ঘরের ভিতর বসে কথা বলছিল হঠাৎ সুযোগ বুঝে চণ্ডী একটা চপার নিয়ে ওর মাথায় একটা কোপ মারে আর তাইতেই স্যার বটে তা আপনি জানলেন কি করে আপনি কি দেখেছেন লোকটা কি যেন একটা উত্তর দিতে যাচ্ছিল আর ঠিক তখনই কেলেঙ্কারি টুক করে আলো নিভে গেল পরাশর জানলার বাইরে তাকিয়ে বুঝলো লোডশেডিং লোকটা বললো আমি তাহলে যাই স্যার খুনের খবরটা আপনাকে দেওয়াই আমার উদ্দেশ্য ছিল এবার আপনি যা ভালো বুঝবেন করবেন বলতে বলতে লোকটা উঠে দাঁড়িয়েছে টের পেলো পরাশর সে কি মশাই কোথায় যাচ্ছেন কথাই তো হলো না তাছাড়া স্পটটা দেখাবেন তো আমাকে সেখানে আমার যাওয়াটা ঠিক হবে না স্যার আপনি একাই চলে যান এখনই গেলে চণ্ডীবাবুকে পেয়ে যাবেন ওকে জিজ্ঞাসা করলেই সব জানতে পারবেন টুক করে ঘরের পর্দা সরিয়ে বেরিয়ে গেল আগন্তুক পড়াশোর কেমন বোকার মতো তাকিয়ে রইল তারপর উঠে দাঁড়ালো ঘরের ভিতর এভাবে এখন বসে থাকারও মানে হয় না একটু কি ভেবে জানলা বন্ধ করে দিল তারপর বেরিয়ে এলো ঘরের বাইরে চারপাশ তাকালো না লোকটা উধাও অদ্ভুত ব্যাপার পাগল না তো হঠাৎ করে এসে একটা মার্ডারের কথা শুনিয়ে গেল অথচ চোখে মুখে ওর বিন্দুমাত্র উত্তেজনা নেই নাকি আমাকে খানিকটা হ্যারাস করার জন্য এই ব্যাপারটা করে গেল কে জানে আবার ভাবলো না একেবারে উড়িয়ে দেওয়া যায় না রাত তো এখন সবে সাড়ে সাত দেখাই যাক না চণ্ডীবাবু নামে কাউকে পাওয়া যায় কি না ঘরে তালা লাগিয়ে ডাড়িটা হাতে নিয়ে বেরিয়ে পড়লো পরাশর আর রাস্তায় পা দিয়ে খানিকটা এগোতেই আবার আলো জ্বলে উঠল চারপাশে বাবা বাঁচা গেল অল্পের উপর দিয়েই লোড সেটিং কাটল তারপর হাঁটতে শুরু করে দিল পরাশর এ রাস্তা সে রাস্তা করে শেষটাই নম্বর মিলিয়ে এসে হাজির হলো চণ্ডীবাবুর বাড়ির সামনে আবার ঘড়ির দিকে তাকালো আটটা বাজতে মিনিট দশেক বাকি কিন্তু এরই মধ্যে পাড়াটা কেমন যেন ঝিমিয়ে পড়েছে নিস্তব্ধ বাড়িটার দিকে তাকালো বহু পুরনো আমলের বাড়ি দেয়াল ফুড়ে গাছ গজিয়ে আছে সামনের দিকে বাগান মতো অনেকখানি জায়গা ঝোপ জঙ্গলে ভরে রয়েছে কেউ যে এরকম একটা ভাঙাচোরা বাড়িতে বাস করে ভাবাই যায় না পড়াশড় দেখলো বাড়ির সবকটা দরজা জানলাই বন্ধ তবে পাশের দিকে একটা ঘরে যে আলো জ্বলছে সেটাও বোঝা যাচ্ছে ধীরে ধীরে এগিয়ে গিয়ে কলিং বেল টিপলো পরাশর আর কিছুক্ষণের মধ্যেই দরজা খুলে গেল কে পরাশর দেখলো মধ্যবয়সী একজন লোক পরনে প্যান্ট শার্ট পায়েসু একটু যেন ব্যস্ত সমস্ত ভাব আমি একটু চণ্ডীবাবুর সঙ্গে কথা বলতে চাই বলুন কি দরকার আমার কিন্তু একদম সময় নেই ট্রেন ধরতে হবে পরাশর বলল আপনি যে বোম্বে মেল ধরবেন সেটা আমি জানি ট্রেন কটায় ভদ্রলোক কেমন যেন একটু চমকে উঠলেন তার মানে কে আপনি আপনি কি করে জানলেন আমি বোম্বাই যাচ্ছি পরাশর মাথা ঠান্ডা রাখে না দেখুন বোম্বেতে আপনি কদিন থাকবেন কোথায় উঠবেন এসবও আমার জানা দরকার চণ্ডীবাবুর চোখ মুখে চেহারায় যেন পাল্টে গেছে এক পলক ভূ বাঁকা করে পরাশরের দিকে তাকালেন এসব আপনি জিজ্ঞাসা করার কে কে আপনি এরকম পরিস্থিতিতে কিভাবে কথা বলতে হয় পরাশরের জানা বলো দেখুন চণ্ডীবাবু আপনাকে একবার আমার সঙ্গে থানায় যেতে হবে সেখানেই জানতে পারবেন আমি কে হোয়াট ডু ইউ মেন থানায় কেন কি করেছি আমি যান যান মশাই থানা দেখাবেন না এখন আমার সময় নেই যান বলতে বলতে ভদ্রলোক আবার ঘরে ঢুকে পড়লেন পরাশর কেমন বোকার মতো তাকিয়ে রইল সন্দেহটা মাথার মধ্যে বেশ দানা বেঁধে উঠলো কিছুতেই লোকটাকে এখন হাতের বাইরে যেতে দেওয়া ঠিক হবে না কিন্তু সঙ্গে সঙ্গে আবার মনে হলো ও তো একদম খালি হাত পা আবার লোকটা তো খুনি আসামি ও না পারে হেন কাজ নেই টুক করে ঘরের আলোটা নিভে গেল নিভে যেতেই চমকে উঠেছিল পরাশর চণ্ডীবাবু একটা সুটকে সাথে ঘরের ভেতর থেকে বেরিয়ে এলেন ও কি এখনও আপনি দাঁড়িয়ে আছেন বললাম জরুরি কাজে আমাকে বাইরে যেতে হচ্ছে এখনই না বেরোলে ট্রেন ধরতে পারবো না বলতে বলতে এই ভদ্রলোক ঘরে তালা লাগিয়ে সুটকে সাথে সদরের দিকে এগিয়ে গেলেন পরাশর কি করবে বুঝতে পারে না লোকটাকে কি ফলো করা উচিত আবার মনে হলো ফলো করে কী লাভ তার চেয়ে থানাতেই যাই থানাতেই ব্যাপারটা আগে জানানো দরকার হঠাৎ পিছন থেকে কার একটা গলার আওয়াজ স্পটটা একটু দেখে যাবেন না স্যার কে পরাশর চমকে উঠে পিছনে তাকিয়ে দেখে আরে এ তো সেই লোকটাই খানিক্ষণ আগে ওর চেম্বারে গিয়ে খুনের খবরটা ওকে দিয়ে এসেছিল আপনি হ্যাঁ স্যার আমি চন্ডি তো আপনাকে পাত্তাই দিল না দেখলাম ও তো একটা ট্যাক্সি চেপে শটান হাওড়ার দিকে চলে গেল আপনি কোথায় ছিলেন এতক্ষণ লোকটা সেই মিয়নো চোখ আসুন না জায়গাটা আপনাকে দেখিয়ে দিই খুন করে কোথায় মাটি চাপা দিয়েছে দেখে যান বাড়ির পিছন দিকে এগিয়ে যেতে থাকে লোকটা পড়াশরও ওর পিছু নেই এককালে এদিকেও বাগান ছিল বোঝা যায় এখন বাগানের বদলে জংলা গাছে ঠাসা বাউন্ডারি ওয়ালটা এদিকে বেশ উঁচু এই বাউন্ডারি ওয়ালের ওপাশেই স্যার খাল তাই বুঝি আর ওই কনের দিকটা দেখুন না স্যার লোকটা আঙুল তুলে দেখায় পড়াশর দেখে দেওয়ালের এক ময়লা জঞ্জালের স্তূপ তারই উপর একটা ভাঙাচোরা ড্রাম বসানো ওই যে স্যার ময়লা ফেলার ড্রামটা দেখা যাচ্ছে ওটা একটু সরালেই দেখা যাবে গর্ত তো খোঁড়া হয়েছিল বডিটাকে একটা বস্তায় ভরে ওখানে পুঁতে রাখা হয়েছে পরাশর এগিয়ে গেল ড্রামটার কাছে ড্রামটা সরাবার জন্য হাত বাড়াতেই লোকটা হাঁ হাঁ করে উঠল না স্যার আপনি হাত দেবেন না আগে পুলিশকে আসতে দিন পুলিশের সামনেই বডিটা বার করা ভালো পরাশর হাত সরিয়ে নিয়ে পিছিয়ে এলো পুলিশকে তাহলে এখনই খবরটা দিতে হয় পুলিশ এখনই এসে পড়বে স্যার ওই তো জিপের শব্দ পাওয়া যাচ্ছে হ্যাঁ একটা গাড়ি আসার শব্দই যেন পাচ্ছে পড়াশর সদর গেটের দিকে এগিয়ে গেল সত্যি একটা পুলিশ ভ্যানই এগিয়ে আসছে আশ্চর্য পুলিশও জেনে গেছে তাহলে কিছুক্ষণের মধ্যেই গাড়িটা এসে গেটের সামনে দাঁড়ালো ভ্যান থেকে নেমে এলেন ওসি এই যে পড়াশর বাবু কি ব্যাপার তলব করেছেন কেন পরাশর একটু অবাক হয় তলব কই আমি না তো তবে আপনারা এসে পড়ায় খুব ভালোই হয়েছে সে কি মশাই খানিক্ষণ আগে তাহলে কে ফোন করলো আমাদের খুব জরুরি দরকার আপনি অপেক্ষা করছেন ফোর্স নিয়ে এখনই এই ঠিকানায় চলে আসতে বলছেন আপনি কেমন রহস্যময় লাগে বরাসরের কিন্তু তখন আরো সব কচকচি বাড়িয়ে লাভ নেই বললো এ বাড়িতে একটা গোলমেলে ব্যাপার ঘটে গেছে বাড়ির পিছন দিকে মাটির নিচে দারুণ এক রহস্য লুকোনো রয়েছে বলে মনে হচ্ছে তাই নাকি কি রহস্য চলুন তো দেখি খোঁড়াখুড়ি শুরু হয়ে গেল ড্রামটা সরিয়ে খানিকটা মাটি খুঁড়লেই বেরিয়ে পড়লো বস্তাবন্দি একটা মৃতদেহ টেনে উপরে তুলে আনা হলো বডিটাকে তারপর টর্চের আলোর মধ্যে বস্তাটা কেটে সরাতেই চমকে উঠলেন পরাশর আরে এ কি করে সম্ভব পরনে ধুতি গায়ে শার্ট আর আশ্চর্য লোকটার কপালের পাশে সেই আপেলের মতো টিউমারটাও কি হলো পরাশর চারপাশে তাকালো কিন্তু এতক্ষণ যে লোকটার সঙ্গে ও কথা বলল সে কোথায় কে কোথায় কার কথা বলছেন পরাশর এবার ভয় ভয়ে তাকায় জানেন ওসি অবিকল এরকম চেহারারই একটা লোক আমার চেম্বারে খুনের ঘটনার খবরটা দিতে গিয়েছিল আবার কিছুক্ষণ আগেও লোকটা এখানে এসে আমার সঙ্গে কথা বলে গেছে অবিকল এই চেহারা এই রকম ধুতি শার্ট কপালের টিউমারটাও তার মানে আপনি বলছেন বিশ্বাস করুন ওসি আমার মনে হচ্ছে এই লোকটার আত্মায় আমাকে এখানে টেনে এনেছে থানায় যে ফোনটা গিয়েছিল সেটাও বোধ হয় ওরই কীর্তি তাই নাকি পুলিশ অফিসারও কেমন বোকার মতো হাঁ করে তাকিয়ে রইলেন তারপর সোজা হাওড়া স্টেশনে বোম্বে মেলেই পাওয়া গেল চন্ডীকে তাকে ধরে নিয়ে যাওয়া হলো চণ্ডী স্বীকার করল বন্ধুকে সেই হত্যা করেছে শেষ হলো গল্প লোকটা কে নতুন একটি গল্প নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি আমার গল্প পাঠ কেমন লাগলো তা অবশ্য কমেন্ট করে জানাবেন ভালো লাগলে একটি লাইক দেবেন ও প্রিয়জনদের সাথে শেয়ার করবেন নতুন নতুন গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ভালো থাকবেন ধন্যবাদ